শত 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 বলছে তারা, আমি বলছি হাজারে হাজার অগণিত মানুষের মিছিল।
থেকে
এবং চিন্তা করে আমি আরেকটা তুলনা করি সেখানে, যে প্যালেস্টাইনিদের পক্ষে কিন্তু সবচেয়ে বড় সমাবেশ হয় সবসময়, সমস্ত ইয়াং স্টুডেন্ট তারা কিন্তু, সেটা কিন্তু আমাদের পাশে ছিল, তাদেরকে ছাপিয়ে Bangladesh, doctor Yunus monster, criminal, খুনি, পাকিস্তানি, ফিরে যাও।
হুম। জি। হুম।
এই যে একটি পরিবেশ, এই পরিবেশ আমার মনে হচ্ছে আমাদের স্বাধীনতা সংগ্রামের ৭১ সনের সাথে তুলনা করা যায়। কারণ বাংলাদেশকে যেভাবে doctor Yunus totally meticulously design করে একটি, উনি নিজে একজন অবিশ্বাসী, কোন ধর্মে উনি কিন্তু বিশ্বাস করেন, এটা আমি ব্যক্তিগত পর্যায়ে জানি এখান থেকে। সেখানে উনি এই মৌলবাদের ইমাম হিসাবে বাংলাদেশকে, আমি আমাদের একটি আলোচনা সব সাইডলাইনে একটি আলোচনা দ্য ভয়েসের পক্ষ থেকে গতকালকে হলো, সেটার হেডলাইন ছিল বাংলাদেশ একটি ক্রস রোডে যেখানে ধ্বংসের দ্বার প্রান্তে। ব্যারিস্টার নিঝুম মজুমদার উনি প্রথমেই আক্রমণ করলেন সুন্দরভাবে যে এটা ঠিক নয়, বাংলাদেশ ইতিমধ্যে ধ্বংসপ্রাপ্ত, ক্রস রোডে নয়। অতএব আমার এই অভিজ্ঞতাকে আমি আরো অ্যাবজর্ব করতে হবে এটাকে নিয়ে বিস্তারিত বলার জন্য, কারণ এটা এত হিউজ, এত বড় সমাবেশ, এত বেশি প্রতিবাদ, শুধু মিছিল নয়, শুধু স্লোগান নয়, সেখানে গান হয়েছে, সেখানে প্রদর্শনী হয়েছে, সেখানে আর্ট প্রদর্শনী হয়েছে, সেখানে সম্মিলিতভাবে আমরা সকলে মিলে ৩,০০০ বাঙালি সকলে মিলে যা বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমরা গেয়েছি, উন্মুক্ত, আমরা দেশের গান গেয়েছি এবং আমরা প্রতিবাদ করেছি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আমাদেরকে অনেক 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 বিদেশি সাংবাদিকেরা কানে কানে ফিস ফিস করে আমাকে একজন জিজ্ঞেস করলো আমার কানের কাছে এসে, what does it mean রাজাকার, রাজাকার? সো আমি তাকে সাইডে নিয়ে বুঝাতে হলো what does it mean রাজাকার।
ট্রেইটর।
হ্যাঁ, অতএব এই বিষয়গুলো হতে হতে এমন একটা পর্যায় হলো যে ডক্টর ইউনূস যে ভিতর থেকে নিশ্চয়ই বাংলাদেশের গোয়েন্দারা যেরকম থাকবে সেরকম জাতিসংঘের অনেক মানুষ থাকে, তারা এখানে রিপোর্ট করে এখানে আসলে হচ্ছে এটা কি। এবং আমরা ছিলাম খুবই শান্তিপূর্ণ। আপনি লক্ষ্য করবেন যে এটা শুধুই বাংলাদেশ আওয়ামী লীগের আয়োজনে ঘটেছে এটা কিন্তু বিষয় না, এটা সত্য নয়।
না।
এখানে সাধারণ বাঙালিরা এসেছে, এখানে ৭১-এর প্রহরী নামক সংগঠন আয়োজন করেছে, উপস্থিত ছিল, এখানে আমরা নারী সংগঠন উপস্থিত ছিল, এখানে বিভিন্ন সামাজিক সংগঠন উপস্থিত ছিল, এখানে মাইনরিটি গ্রুপের এরা উপস্থিত ছিল, তারা বাংলাদেশে যে মাইনরিটিদের উপর অত্যাচার হচ্ছে সেটার প্রতিবাদ করতে এসে এই সংগঠনগুলো, এই মানুষগুলো, সাধারণ মানুষগুলো বেলুচিস্তানের অধিকার আন্দোলনের এরা আমাদের সাথে যুক্ত হয়ে পড়ে। সেখানে আবার আমাদেরকে তাদেরকে সান্ত্বনা দিতে হয়েছে যে আমাদের বঙ্গবন্ধু ছিলেন, তোমাদের একজন বঙ্গবন্ধু লাগবে। হ্যাঁ, তোমরা তোমাদের আন্দোলন শুরু করেছো আমাদের অনেক আগে, বাট বঙ্গবন্ধু আমাদের সৌভাগ্য যে আমাদের শেখ মুজিবুর রহমান ছিলেন। বাংলাদেশ আওয়ামী লীগের একজন নেতা ভুলে অন্য বাঙালি দেখে অন্য জায়গায় ঢুকে পড়ে, তারপরে তো দেখলেন যে তাকে কি করে অপমানিত করা হয়। সো এটা তাদের কালচার। কিন্তু আমি বলতে চাই বিএনপির মহাসচিবকে তারা হাতে পেয়েও কিন্তু কোনো শব্দ করেনি এয়ারপোর্টে। সো এবং একটা নারী, যেই নারীকে সবাই অপছন্দ করেন, সেই নারীকে বলছে, আরেকজন বলছে আপাকে নয়, আপাকে ডিম ছিল না, আক্তারকে ছিল। সো আর যে ফটো সেশনের কথা বলছেন, ফটো নিয়ে যে কেলেঙ্কারি, এটা নিয়েও আমি আরেকটু সময় নিতে চাই। কেন জানেন, আমি এই বিষয়টা এক লাইনে বলতে চাই এখানে যে আপনি যদি একটা রিপোর্ট করতে যান পুলিশ স্টেশনে, after 4 days, 5 days, 7 days, police কিন্তু প্রথম আপনাকে সন্দেহ করবে যে আপনি 4 দিন পরে আসলেন কেন, 5 দিন পরে আসলেন কেন, আপনি এই সময়টাই কি করলেন। সো ছবির জন্য উন্মুখ যারা, তারা প্রকাশ করতে চায় যে ডক্টর yunus সব বিশ্ব প্লেয়ার এবং ট্রাম্পের সাথে তার দেখা হয়েছে, তাহলে তো সেই মুহূর্তেই ছবি আসার কথা। 4 দিন তারা ছবি তৈরি করতে সময় নিলেন কি, সেটা নিয়ে অবশ্যই আমি আসব। তবে সন্দেহের তীর তাদের প্রতি যে এটা হয়তোবা এআই দিয়ে তৈরি করা। আজকের যে মৌলিক বিষয় যে শেখ হাসিনার জন্মদিন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর জন্মদিন, আমি আমার পক্ষ থেকে যে বিষয়টা খুবই বলতে চাই সেটা হলো যে who is Sheikh Hasina. আমরা শেখ হাসিনাকে চিনি বাংলাদেশের বা বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তনয় হিসাবে। আমরা চিনি বা শেখ হাসিনাকে একজন প্রধানমন্ত্রী হিসাবে, আমরা চিনি শেখ হাসিনাকে একজন মা হিসাবে, আমরা চিনি একজন শেখ হাসিনাকে অনেক বিষয়, কিন্তু আমরা কিছু বিষয় সম্বন্ধে কখনোই আলোচনা করি না। যে শেখ হাসিনা কি শেখ হাসিনার ফিডেলিটি, শেখ হাসিনার ইন্টিগ্রিটি এবং শেখ হাসিনার ব্রেভারি, সাহসী, এই বিষয়গুলো নিয়ে কিন্তু কখনো আমরা আলোচনাতে আনতে পারি না। কিন্তু আজকে ওনার জন্মদিনে আমি সাংবাদিক হিসেবে ওনার এই বিষয়গুলো নিয়ে একটু একটু বলতে চাই, যদি আপনি আমাকে অনুমতি দিচ্ছেন। শেখ হাসিনার বিশ্বস্ততা নিয়ে প্রথমে বলি, শেখ হাসিনার আজীবন প্রতিশ্রুতি হলো বাংলাদেশ এবং জনগণের প্রতি ওনার প্রতিশ্রুতিবদ্ধ, এটা ওনার বিশ্বস্ততা। সেই সাথে আমাদের ইয়াং লিডার শেখ এনাম কিন্তু এসব বলে গেছেন, কিন্তু আমি রিপিট করতে চাই। বঙ্গবন্ধুর আদর্শ ও মুক্তিযুদ্ধের চেতনার প্রতি শেখ হাসিনার যে অবিচল আনুগত্য, কোন ধরনের সংশয় যে তার ভিতরে নেই, সেটা এই বিশ্বস্ততা আমাদের বাঙালি জাতির অন্যান্য, এমনকি শেখ হাসিনাকে যারা বিরোধিতা করেন রাজনৈতিক কারণে, যারা মেরে ফেলতে চান শেখ হাসিনাকে, তারাও কিন্তু শেখ হাসিনার এই যে অবিচল আনুগত্য নীতির প্রতি, এটাকে কিন্তু তারা লক্ষ্য করেন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
দল ও দেশকে একভূত রাখার যে রাজনৈতিক দায়বদ্ধতা শেখ হাসিনার রয়েছে, সেটা কিন্তু আমরা অনেক সময় অ্যাভয়েড করি, বলি না, বলতে চাই না। আমি যেমন শেখ এনাম যেটা বলে গেছে সেটাকে আমি এখন রিপিট করব। বঙ্গবন্ধু হত্যার পর দেশে ফেরা এবং আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করে মুক্তিযুদ্ধের চেতনাকে পুনরুজ্জীবিত করার যে দুঃসাহসিক অভিযান উনি করেছেন, কারণ উনি জানেন তখনও পর্যন্ত বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বংশধরদেরকে যে কোনো উপায়ে তারা হত্যা করবে এবং তারাই তখন ক্ষমতায়। এই যে বিশ্বস্ততার প্রতীক, আমি সাহসিকতাটা পরে আসবো, এই যে বিশ্বস্ততার প্রতীক, এটা শেখ হাসিনা ছাড়া এই মুহূর্তের বাংলাদেশের কোন জীবিত নেতৃত্বের আছে কিনা, যদি কেউ থেকে থাকেন আপনারা সামনে এসে বলুন। আমি অবশ্যই সবসময় শিখি, সবসময় আমার ভুলকে স্বীকার করি, কিন্তু তুলনা করলে আমি শেখ হাসিনার একজন ব্যক্তি হিসেবে তুলনা করলে আমি অবশ্যই শ্রীমতী ইন্দিরা গান্ধীর সাথে তুলনা করব, অবশ্যই আমি তুলনা করব মার্গারেট থ্যাচারের সাথে। আমরা পৃথিবীতে অনেক নারীদেরকে দেখেছি বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিতে, শ্রীলঙ্কা সহ, কিন্তু শেখ হাসিনাকে অনুকরণ করার জন্য, এমনকি আমেরিকান যারা নারী নেতৃত্ব, তারা শেখ হাসিনাকে নিয়ে পড়াশোনা করে, গবেষণা করে যে এই ব্যক্তিটি, এই নারীটি কি করে এত দুঃসাহসিক ভাবে একটি দেশ, যে দেশের উগ্রবাদকে উনি সম্পূর্ণভূত ভাবে পরাভূত করেছিলেন, পরাজিত করেছিলেন, কক্ষবন্দী করেছিলেন। আমাদের এই কথাগুলো বলা হয় না। জনগণের প্রতি শেখ হাসিনার দায়বদ্ধতা। পদ্মা সেতু নির্মাণে যখন বিদেশি অর্থায়ন বন্ধ হয়ে যায়, এই যে ফিডেলিটি, যে আমি এটা করে দেখাবো, এটা কিন্তু উনি নিজে গাড়ি দিয়ে হেঁটে গিয়ে দেখানোর জন্য নয়। আমাদের এটা এই যারা ওনাকে হত্যা করতে চায়, বিরোধিতা করতে চায়, আপনাদের জন্য আমি কি পয়েন্ট তুলে দিলাম, আপনারা অনুকরণ করুন, আপনারা দেখুন এই বিশ্বস্ততা। আমি রাজনৈতিক কর্মী নই, আমি
ওরা দেখবে না। <chuckles>
জি, আপনি রাজনৈতিক ওরা দেখবে না।
ওরা দেখবে না, শিখবেও না।
হ্যাঁ, এই যে নিজস্ব অর্থায়নে প্রকল্প বাস্তবায়ন। আরেকটি বিষয় এখানে সংযুক্ত করতে চাই, শরণার্থীদের পাশে দাঁড়ানো, যেমন রোহিঙ্গা সংকটে মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে প্রায় সেই মুহূর্তের 10 লাখ মানুষকে, আমি রোহিঙ্গাও বলবো না, মানুষকে, আমাদের মানুষকে উনি আশ্রয় দিয়েছেন। এই যে বিশ্বস্ততার প্রতীক, মানব, আমরা যারা ধর্মে বিশ্বাসী তারা আমরা বলি যে আমরা তো অ্যাঞ্জেল নই দোষে। আবার আরেকটা জিনিস এখানে সংযুক্ত করতে চাই, খাঁটি সোনায় অলংকার হয় না, অলংকার হতে হলে তাকে অবশ্যই সেখানে গাছ সংযুক্ত করতে হয়, সংকর কিছুটা থাকতে হয়। এই অংশটুকু আমি বললাম। তারপর আমাকে সুযোগ যেহেতু দিয়েছেন আরেকটি অংশ বলি, শেখ হাসিনার সততা নিয়ে আমি খুব সংক্ষিপ্ত আকারে। ব্যক্তি জীবন, রাজনৈতিক জীবনে তার স্বচ্ছতা এবং নীতি নিয়ে আমি কিছু বলতে চাই। উন্নয়ন প্রকল্প, যেসবগুলো সামাজিক উন্নয়ন এবং অন্যান্য প্রকল্প সংস্কারের প্রতি যে জবাবদিহিতা ওনার ছিল সেটা নিয়ে বলতে চাই। দুর্নীতি দমন দৃঢ়।